Good morning dear student, welcome to the way of solution, number one study channel of West Bengal. আমি তোমাদের ডাল্টন স্যার, তোমরা এখন পাচ্ছ mixed G K practice class, G K Dose class number forty six. ছেচল্লিশতম ক্লাসে সকলকে স্বাগত জানাই এবং আজকের এই ক্লাস তোমাদের আপকামিং সমস্ত পরীক্ষায় কিন্তু কাজে আসবে। প্রত্যেকে যারা কানেক্ট হয়েছে আমাদের ক্লাস রুটিন দেখে নাও, মে মাসের ক্লাস রুটিন কিন্তু এটা আছে এবং আমার ক্লাস তোমরা পাচ্ছ সকাল সাড়ে আটটা থেকে the way of সলিউশনে। ওকে, তো আমাদের প্রত্যেক ক্লাস তোমরা কোথায় পাবে? আমাদের ভেরিফাইড টেলিগ্রাম গ্রুপ রয়েছে the way of solution নামে। টেলিগ্রামে তোমরা প্রত্যেক ক্লাসের লিঙ্ক নোটিফিকেশন পাচ্ছ এবং আমাদের পেড কোর্স তোমরা আমাদের আমাদের অ্যাপ রয়েছে টিডাব্লিউএস একাডেমি নামে, সেখানে কিন্তু পেড কোর্স করানো হচ্ছে। হেল্পলাইন নাম্বার রয়েছে, কোনো রকম জিজ্ঞাসা থাকলে ফোন করতে পারো দশটা থেকে সাতটার মধ্যে। ওকে, তো আমরা আজকের প্রশ্ন আলোচনা শুরু করব। প্রত্যেকে যারা কানেক্ট হয়েছো একটু অ্যান্সার করো, নিম্নলিখিত কোন রাজ্যের সঙ্গে বাংলাদেশ ও মায়ানমারের আন্তর্জাতিক সীমানা রয়েছে? তো এই প্রশ্ন সলভ করতে গেলে আমাদের একটু ম্যাপের জ্ঞানটা প্রয়োজন আছে। চলো, কি হবে সঠিক উত্তর প্রত্যেক অ্যান্সার করো। তো ভারতবর্ষের মানচিত্র যদি আমরা দেখি, আমাদের উত্তর পূর্ব ভারতে বা পূর্ব ভারতে বেশ কিছু আমাদের যে প্রতিবেশী দেশগুলো রয়েছে তার মধ্যে বাংলাদেশ যেটা ভারতের মধ্যেই রয়েছে, তিন দিকে ভারত, একদিকে বঙ্গোপসাগর দিয়ে বেষ্টিত বাংলাদেশ এবং মায়ানমার ভারতের পূর্ব দিকে অবস্থিত, এবং মায়ানমার এবং বাংলাদেশের সঙ্গে আন্তর্জাতিক সীমানা রয়েছে একটি মাত্র রাজ্যের, সেটি হচ্ছে মিজোরাম। অপশান ডি সঠিক উত্তর হয়ে যাবে, মিজোরাম সঠিক উত্তর হয়ে যাবে। তোমরা বলতে পারবে মিজোরামের রাজধানীর নাম কি? মিজোরামের ক্যাপিটাল কি হবে? আইজল। কি হবে? আইজল। এটি হচ্ছে মিজোরামের রাজধানী। এই মিজোরাম রাজ্যের সঙ্গে তাহলে বাংলাদেশ এবং মায়ানমারের সীমানা রয়েছে। আচ্ছা, তোমরা বলতে পারবে আসামের রাজধানীর নাম কি? আসাম যে রাজ্য আছে ভারতবর্ষের উত্তর পূর্ব ভারতের উল্লেখযোগ্য রাজ্য আসাম। উত্তর পূর্ব ভারতে যে স্টেটগুলো আছে, রাজ্যগুলো আছে, সেখানকার রাজধানীগুলো কিন্তু খুব ইম্পর্টেন্ট, পরীক্ষায় মনে রাখতে হবে। আসামের রাজধানী হচ্ছে দিসপুর, অপশন বি। আচ্ছা, এখানে আমরা যদি মেঘালয়ের রাজধানীর কথা বলি, মেঘালয়ের রাজধানী কি হবে? ত্রিপুরার রাজধানী কি হবে? আগরতলা হবে।
মেঘালয়ের রাজধানী হচ্ছে শিলং। যদি আমরা বলি তোমার অরুণাচল প্রদেশের রাজধানী কি? অরুণাচল প্রদেশ, অরুণাচল প্রদেশের সঙ্গে কার সীমানা রয়েছে? চীন মায়ানমারের সীমানা রয়েছে। অরুণাচল প্রদেশ এর রাজধানীর নাম কি হবে? অরুণাচল প্রদেশের রাজধানী হচ্ছে ইটানগর, ইটানগর। আচ্ছা, মণিপুরের কি হবে? মণিপুর, মণিপুর রাজ্যের রাজধানীর নাম কি? মণিপুর। এগুলো তোমরা পারবে যদিও, আমি তবু একবার হাইলাইট করছি। ইম্ফল। নাগাল্যান্ড কি হবে? নাগাল্যান্ড, নাগাল্যান্ড রাজ্যের রাজধানী হচ্ছে কোহিমা। চলো পরবর্তী প্রশ্ন, কোলেরু হ্রদ কোথায় অবস্থিত? কোলেরু হ্রদ এর অবস্থানটা কোথায়? দুটি নদীর মাঝখানে এই হ্রদটি অবস্থিত, যেটা অন্ধ্রপ্রদেশে পড়ছে, এবং তোমাকে বলতে হবে এটি কোন নদীর মধ্যবর্তী স্থানে অবস্থিত। গোদাবরী কাবেরী, গোদাবরী কৃষ্ণা, কৃষ্ণা কাবেরী, মহানদী গোদাবরী। ডব্লিউবিসিএস দু হাজার উনিশ সালে কিন্তু প্রশ্নটি এসছে। প্রত্যেকে যারা কানেক্ট আছো সঠিক উত্তর হবে অপশান বি হয়ে যাবে। বি করছো যারা, অপশান বি সঠিক উত্তর হবে। গোদাবরী এবং কৃষ্ণা নদীর মাঝখানে রয়েছে কোলেরু হ্রদ। আচ্ছা, পরবর্তী প্রশ্ন, কে অমিত্রাঘাত উপাধি নামে পরিচিত ছিলেন? তো এই ঐতিহাসিক রাজাদের বেশ কিছু উপাধি থেকে আমরা পরীক্ষায় প্রশ্ন দেখি। যেমন তোমার যদি প্রশ্ন আসে যে তোমার শ্রেণিক উপাধি কার ছিল, প্রিয় শ্রেণিক উপাধি কার ছিল, কুনিক উপাধি কার ছিল, এই সমস্ত প্রশ্ন। অমিত্রাঘাত হচ্ছে বিন্দুসারের উপাধি ছিল। বিন্দুসারকে চন্দ্রগুপ্ত মৌর্যের পুত্র বিন্দুসার, মৌর্য বংশের, অশোকের পিতা। অশোকের উপাধি কি ছিল? প্রিয় নামদর্শী, তাই তো? তো অশোক যাকে তোমার মৌর্য সাম্রাজ্যের কি বলা হয়? শ্রেষ্ঠ সম্রাট, তাকে চণ্ডাশোকও বলা হয়। তো বিন্দুসারের উপাধি হচ্ছে অমিত্রঘাত, অমিত্রাঘাত। বিম্বিসারের উপাধি ছিল শ্রেণিক, শ্রেণিক বা শ্রেণীয়, অনেক রকম নামে ডাকা হয়। কলিঙ্গ রাজ্যের বর্তমান নাম কি? কুনিক উপাধি ছিল অজাতশত্রুর। আচ্ছা, কুনিক উপাধিটা লিখে দিই। কুনিক উপাধি কার ছিল? কুনিক উপাধি ছিল তোমার অজাতশত্রুর।
কলিঙ্গ রাজ্যের বর্তমান নাম কি? আমরা ইতিহাসে অশোকের সময় কলিঙ্গ যুদ্ধের কথা জানি। কলিঙ্গ যুদ্ধের ভয়াবহতা থেকে প্রশ্ন আসে যে অশোকের কোন শিলালিপিতে কলিঙ্গ যুদ্ধের কথা আছে? ত্রয়োদশ শিলালিপি, তেরোতম। তো সেই কলিঙ্গ রাজ্যের অবস্থান যদি আমরা দেখি, এটা হচ্ছে উড়িষ্যা রাজ্যের মধ্যে পড়বে। উড়িষ্যা রাজ্যের মধ্যে পড়ছে। উড়িষ্যা রাজ্যের আগে নাম ছিল কলিঙ্গ। নিচের কোন লেখক এর ছদ্মনাম হাবু শর্মা? হাবু শর্মার ছদ্মনাম নিম্নের কার? সঠিক উত্তর হবে তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়, অপশন এ। তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের ছদ্মনাম হাবু শর্মা। ভারতের ফুটবল খেলা ভারতের ফুটবল খেলা প্রবর্তন করেন কে বা কারা? ফুটবল খেলা নিয়ে আসছেন কোন দেশ? ইংরেজরা, ফরাসিরা, পর্তুগিজরা নাকি ওলন্দাজরা? বর্তমানে ফুটবল খেলা পৃথিবীর সব থেকে জনপ্রিয়তম খেলা হচ্ছে ফুটবল। তারপর আমরা বলতে পারি ক্রিকেট আছে। এই ফুটবল খেলা প্রবর্তন করেন তারা হচ্ছে ইংরেজরা, চালু করেছিল ভারতে ইংরেজরা। বায়ুমণ্ডলের আপেক্ষিক আর্দ্রতা কোনটির দ্বারা পরিমাপ করা হয়? আপেক্ষিক কি হবে সঠিক উত্তর? সঠিক উত্তর হবে হাইগ্রোমিটার। বাতাসের আর্দ্রতা পরিমাপ করি। হাইড্রোমিটারে হচ্ছে, এটা হচ্ছে জলের আপেক্ষিক ঘনত্ব। বলিভিয়া এটি কোন মহাদেশে অবস্থিত? আচ্ছা, এখানে আর দুটো বলা হয়নি। পোটেনশিওমিটার তড়িৎ কোষের তড়িৎ চালক বল পরিমাপ করা হয়। ল্যাক্টোমিটারে দুধের ঘনত্ব, দুধের ঘনত্ব পরিমাপ করা হয় ল্যাক্টোমিটারের সাহায্যে। বলিভিয়া এটি হচ্ছে দক্ষিণ আমেরিকাতে। বলিভিয়া একটি দেশ এবং এই দেশটি কোন মহাদেশে অবস্থিত? প্রশ্নটা ছিল এটা। তো বলিভিয়া এই দেশটি কোথায়? দক্ষিণ আমেরিকাতে অবস্থিত। বলিভিয়া, আর্জেন্টিনা, ব্রাজিল এগুলো কোথায়? দক্ষিণ আমেরিকা। উরুগুয়ে, প্যারাগুয়ে এগুলো কোন মহাদেশে? দক্ষিণ আমেরিকা মহাদেশে পড়ছে। উত্তর আমেরিকা মহাদেশের উল্লেখযোগ্য কিছু দেশের নাম আমরা যদি দেখি সেটা হচ্ছে ইউএসএ। ইউএসএ আছে, ইউনাইটেড স্টেটস অফ আমেরিকা, যেটা আমরা বলি ওয়াশিংটন ডিসি রাজধানী। ইউএসএ কোথায়? উত্তর আমেরিকাতে। মেক্সিকো কোথায়? কানাডা কোথায়? উত্তর আমেরিকাতে। কোস্টারিকা কোথায়? কোস্টারিকা এটা কোথায়? কানাডা, উত্তর আমেরিকাতে। তাহলে উত্তর আমেরিকা উল্লেখযোগ্য দেশগুলো তোমরা যদি দেখো, ইউএসএ, মেক্সিকো, কানাডা, যেখানে দু হাজার ছাব্বিশ সালের ফিফা ওয়ার্ল্ড কাপ রয়েছে, ফিফা ওয়ার্ল্ড কাপ আছে এই তিনটে দেশে। তো উত্তর আমেরিকাতে পড়ছে। দক্ষিণ আমেরিকাতে ব্রাজিল, আর্জেন্টিনা, উরুগুয়ে, প্যারাগুয়ে, আর তোমার চিলি, এগুলো কোথায়? দক্ষিণ আমেরিকাতে। কোপা আমেরিকা বলা হয় দক্ষিণ আমেরিকার খেলাকে, ফুটবলকে। ভারতের সংবিধানে যে নাগরিকত্বের ব্যবস্থা প্রবর্তিত হয়েছে তা হলো কি? বহু নাগরিকত্ব, দ্বৈত, এক নাকি চতুর্থ নাগরিকত্ব? ভারতের সংবিধানে নাগরিকত্ব সম্পর্কে কি বলা হচ্ছে? নাগরিকত্ব সম্পর্কে রয়েছে আমাদের সংবিধানের পার্ট টুতে দ্বিতীয় অধ্যায়ে আর্টিকেল কত থেকে কত বলতো? পাঁচ থেকে এগারো। তো এখানে নাগরিকত্ব সম্পর্কে বলা হয়েছে এবং এই নাগরিকত্ব বলা হয়েছে এক নাগরিকত্ব সম্পর্কে, একক নাগরিকত্ব। তুমি একসঙ্গে দুটো দেশের নাগরিকত্ব পাবে না। দ্বিতীয় কীর্তিবর্মন কোন বংশের রাজা ছিলেন? প্রশ্ন হচ্ছে দ্বিতীয় কীর্তিবর্মন কোন বংশের রাজা ছিলেন? সঠিক উত্তর হবে বাতাপি চালুক্য বংশ। বাতাপি বা বাদামি চালুক্য বংশ।
মহাবীর নিম্নলিখিত কোন গাছের নিচে কঠিন তপস্যা করেছিলেন? সঠিক উত্তর এখানে কি হবে? মহাবীর নিম্নলিখিত কোন গাছের নিচে তপস্যা করেছিলেন? তো আমরা বোধিবৃক্ষ কাকে বলি? সেটা হচ্ছে কাকে বলি? গৌতম বুদ্ধ যে গাছের নিচে তপস্যা করেছিলেন সেটা হচ্ছে অশ্বত্থ বা বট গাছ, তাই তো? সেটা হচ্ছে গৌতম বুদ্ধ এই গাছের নিচে তপস্যা করেছিলেন, গৌতম বুদ্ধ। আর অশোক সরি মহাবীর হচ্ছেন শাল গাছের নিচে। মহাবীর হচ্ছেন জৈন তীর্থঙ্করের মধ্যে চব্বিশতম তীর্থঙ্কর, চব্বিশতম তীর্থঙ্কর, তাই তো? তো জৈন ধর্মের তীর্থঙ্কর টোটাল চব্বিশটি। আচ্ছা, ভারতের সংবিধানে সামাজিক বৈষম্য দূরীকরণে মৌলিক অধিকার কোনটি? সামাজিক বৈষম্য দূরীকরণে মৌলিক অধিকার এখানে কোনটি? স্বাধীনতার অধিকার, সাম্যের অধিকার, শোষণের বিরুদ্ধে অধিকার, সম্পত্তির অধিকার। আমরা একটা আর্টিকেল পাই, আর্টিকেল সেভেন্টিন, সমস্ত রকম অস্পৃশ্যতা, বৈষম্য এখানে নিষিদ্ধকরণ, সতেরো রয়েছে, আরও অন্যান্য ধারা রয়েছে পাশাপাশি। তো এইগুলো আছে সাম্যের অধিকারের মধ্যে আর্টিকেল চোদ্দ থেকে আঠারো, এই ধারাগুলোর মধ্যে টোটাল সাম্যের অধিকার বলা হয়েছে। স্বাধীনতার অধিকার রয়েছে আর্টিকেল নাম্বার উনিশ থেকে বাইশ। শোষণের বিরুদ্ধে অধিকার রয়েছে আর্টিকেল কত? আর্টিকেল তেইশ, চব্বিশ। সম্পত্তির অধিকার বর্তমানে এটা মৌলিক অধিকার না, এটা রয়েছে তিনশো এ, এটা একটা লিগাল অ্যাক্ট বা তোমার লিগাল রাইট বা আইনি অধিকার। কাঁকড়া বিছের শ্বাস অঙ্গের নাম কি? তো প্রত্যেক প্রাণীদের একটা সুনির্দিষ্ট শ্বাস অঙ্গ আছে, উদ্ভিদের সুনির্দিষ্ট শ্বাস অঙ্গ নেই বা কিছু কিছু ক্ষেত্রে আছে। উদ্ভিদের কিছু কিছু শ্বাসযন্ত্র আছে, যেমন লেন্টিসেল গুল্ম জাতীয় উদ্ভিদের শ্বাস অঙ্গ হিসেবে কাজ করে, বা উদ্ভিদের ক্ষেত্রেও পত্ররন্ধ্র রয়েছে, পত্ররন্ধ্র দিয়ে শ্বাস প্রশ্বাস তারা নিতে পারে, বা তুমি লবণাম্ল উদ্ভিদের শ্বাস মূল থাকে, সেগুলো শ্বাস অঙ্গ হিসেবে কাজ করছে। উদ্ভিদের শ্বাস অঙ্গ আছে, ওইভাবে আছে। প্রাণীদের রয়েছে, প্রাণীদের মানুষের শ্বাস অঙ্গ ফুসফুস রয়েছে। তো কাঁকড়া বিছে হচ্ছে বুকলাং, শ্বাস অঙ্গকে বলা হয় বুকলাং বা বই ফুসফুস। আচ্ছা, ট্রাকিয়া, ট্রাকিয়া হচ্ছে পতঙ্গ জাতীয় উদ্ভিদের রয়েছে শ্বাস অঙ্গ হিসেবে। দেহতল কার শ্বাস অঙ্গ বলতে পারবে? দেহতল, দেহতল বা দেহগাত্র, অ্যামিবা, প্যারামিসিয়াম, ইউগ্লিনা এদের হচ্ছে দেহতল শ্বাস অঙ্গ হিসেবে কাজ করে। কর্ণের কোন অংশ দেহের ভারসাম্য রক্ষা করে? মানবদেহের কোন অংশ, কর্ণের কোন অংশ শরীরের একটা ভারসাম্য রক্ষা করে বা নিয়ন্ত্রণ করে? লঘু মস্তিষ্ক যেমন নিয়ন্ত্রণ করে, তেমন কর্ণের একটা অংশ যেটি দেহের ভারসাম্য নিয়ন্ত্রণ করে সেটির নাম কি? এটিকে বলা হচ্ছে অটোলিথ। অটোলিথ, অপশন সি এখানে সঠিক উত্তর হয়ে যাবে। দ্বিপত্র কপাটিকা কোথায় উপস্থিত থাকে? দ্বিপত্র কপাটিকা কোথায় উপস্থিত থাকে? বাম অলিন্দ বাম নিলয়ের মাঝখানে, ডান অলিন্দ ডান নিলয়ের মাঝখানে, ডান অলিন্দ বাম নিলয়ের মাঝখানে, বাম অলিন্দ ডান নিলয়ের মাঝখানে। তো এখানে আমরা প্রত্যেকে সঠিক উত্তর দিতে পারবো আশা করি। বাম অলিন্দ বাম নিলয়ের মাঝখানে থাকে দ্বিপত্র কপাটিকা, আর ডান অলিন্দ ডান নিলয়ের মধ্যে থাকে ত্রিপত্র কপাটিকা। কার মৃত্যুদিন পালিত হয় শহীদ দিবস হিসাবে? ক্ষুদিরাম বসু, মহাত্মা গান্ধী, ভগৎ সিং, মাস্টারদা সূর্য সেন। তো ভারতবর্ষে শহীদ দিবস পালিত হয় কত তারিখে বলতে পারবে? Martyr day, national martyr day পালিত হয় তোমার তিরিশে জানুয়ারি। তিরিশে জানুয়ারি পালিত হয় জাতীয় শহীদ দিবস। এই তিরিশে জানুয়ারি আমরা যদি দেখি মহাত্মা গান্ধীর মৃত্যুদিন, তো মহাত্মা গান্ধীর মৃত্যুদিনে পালিত হয় জাতীয় শহীদ দিবস। টেনিদার অভিযান কার লেখা? টেনিদার অভিযান কার লেখা? টেনিদা একটা ক্যারেক্টার, যে ক্যারেক্টারের স্রষ্টা নারায়ণ গঙ্গোপাধ্যায়। প্রশ্নটা এইভাবে আসে। আবার এই যে বইটির লেখা হচ্ছে নার কার লেখা? নারায়ণ গঙ্গোপাধ্যায়ের লেখা। শরদিন্দু বন্দ্যোপাধ্যায়ের লেখা হচ্ছে ব্যোমকেশ বক্সী, উল্লেখযোগ্য তোমার বলতে পারো একটা গোয়েন্দা ক্যারেক্টার। পরবর্তী প্রশ্ন হচ্ছে, যে সকল উদ্ভিদ মরুভূমি অঞ্চলে জন্মায় তাদেরকে কি বলে? খুব ইম্পর্টেন্ট কোশ্চেন কিন্তু এটা। মরুভূমি অঞ্চলে বা মরু অঞ্চলে উদ্ভিদ যেগুলো জন্মাচ্ছে তাদেরকে আমরা কি নামে বলি? Xerophyte, halophyte, mesophyte, hydrophyte.
সকলে সেশনটি লাইক করো, শেয়ার করো, সেশনটি ভালো লাগছে কিনা একটু কমেন্ট করে জানিয়ে দাও। এই যে প্রশ্নগুলো আলোচনা করছি তোমাদের কিন্তু সমস্ত পরীক্ষায় কাজে আসবে। আচ্ছা, মরুভূমি অঞ্চলে জন্মায় যে সমস্ত উদ্ভিদ সেগুলোকে আমরা বলবো জেরোফাইট উদ্ভিদ বা কাঁটা জাতীয় উদ্ভিদ। হ্যালোফাইট উদ্ভিদ কাদের বলবো? লবণাম্বু উদ্ভিদ, লবণাক্ত মাটিতে যেগুলো জন্মায় লবণাম্বু উদ্ভিদ। আমরা এই উদ্ভিদ কোথায় পাচ্ছি? সুন্দরবন অঞ্চলে পাচ্ছি, সুন্দরবন অঞ্চলে পাচ্ছি। হাইড্রোফাইট উদ্ভিদ কি? যে সমস্ত উদ্ভিদ জলে জন্মায়, জলে জন্মায় যে সমস্ত উদ্ভিদ। মেসোফাইট হচ্ছে স্থলভাগে স্থলজ উদ্ভিদ, স্থলজ উদ্ভিদ, এগুলোকে আমরা বলতে পারি মেসোফাইট উদ্ভিদ। পরবর্তী প্রশ্ন, নিচের কোনটি একটি মেসোফাইট উদ্ভিদ বলো? আম গাছ, কচুরিপানা, সুন্দরী, ক্যাকটাস। এই যে প্রশ্নটা করলে আমাদের একদম ক্লিয়ার হয়ে যাবে কোনটি কি উদ্ভিদ। মেসোফাইট উদ্ভিদ এখানে কোনটি? মেসোফাইট কি বললাম? স্থলজ উদ্ভিদ, স্থলভাগে জন্মাচ্ছে যে সমস্ত উদ্ভিদ, আম, জাম, কাঁঠাল, লিচু, এগুলো আমরা প্রত্যেকটা মেসোফাইট উদ্ভিদ বলতে পারি। তাহলে সঠিক উত্তর অপশান কি হবে এখানে? আম গাছ হয়ে যাবে সঠিক উত্তর। কচুরিপানা কি উদ্ভিদ বলতে পারবে তুমি? এটাকে বলতে পারবে হাইড্রোফাইট উদ্ভিদ। কি বলতে পারবে? হাইড্রোফাইট মানে জলজ উদ্ভিদ, জলে জন্মায়। এখানে তুমি দেখতে পাচ্ছ হাইড্রোফাইট জলজ উদ্ভিদ, জলে জন্মায়। আচ্ছা, তাহলে এখানে আমরা সুন্দরী এটাকে কি বলতে পারবো? এটাকে হ্যালোফাইট বলতে পারবো, লবণাম্ব উদ্ভিদ, লবণাক্ত অঞ্চলে জন্মায়, এটাকে কি বলবো? হ্যালোফাইট উদ্ভিদ, হ্যালোফাইট উদ্ভিদ। ক্যাকটাসকে কি বলবো আমরা? জেরোফাইট উদ্ভিদ, জেরোফাইট উদ্ভিদ। ওকে, ক্লিয়ার। পরবর্তী দেখো আমাদের যে ব্যাচগুলো চলছে একটু জানিয়ে দিই তোমাদের যারা কানেক্ট হয়ে আছো। আমাদের ব্যাচ যেগুলো চলছে বর্তমানে সেটা হচ্ছে রেলের ব্যাচ চলছে, রেলের আরপিএফ এবং গ্রুপ ডি পরীক্ষা যারা দিতে ইচ্ছুক এবং প্রস্তুতি নিতে চাও ভালো করে, অবশ্যই রেলের ব্যাচটা তোমরা নাও। এবং SSC, mts এবং জিডি যে পরীক্ষাগুলো হয় সে পরীক্ষা যারা দিতে ইচ্ছুক এসএসসি ফাউন্ডেশন ব্যাচ নেবে, ঠিক আছে, ওকে। এবং আমাদের ফাউন্ডেশন ব্যাচ ডাব্লিউবিপি তো অ্যাভেলেবেল রয়েছে, এখানে প্রচুর জন পড়ছে, এখানে প্রচুর জন পড়ছে, তোমরা প্রস্তুতি নাও। পরীক্ষা যখন দেবে অবশ্যই ভালো করে প্রস্তুতি নিয়ে পরীক্ষা দাও, সে তুমি যেখান থেকে প্রস্তুতিটা নাও। ওকে, তাহলে তোমাদের পরীক্ষায় বসতে গেলে এটুকুই বারবার বলার যে তুমি হান্ড্রেড পার্সেন্ট চেষ্টা করো, চেষ্টা কোনোদিন বিফলে যাবে না, এতটুকু বিশ্বাস রাখতে হবে তোমাকে। চেষ্টা করলে তার রেজাল্ট তুমি কিছু না কিছু পাবেই পাবে, ঠিক আছে, বিফলে যাবে না। ওকে, চলো পরবর্তী প্রশ্ন।
মনুচরিতম বা মনুচরিত এবং হরিকথার সারাংশম এই গ্রন্থটি, এই গ্রন্থ দুটি কার রচনা? কার রচনা বলতে পারবে? সঠিক উত্তর হয়ে যাবে এখানে পেদ্দান বা পেদ্দান। পেদ্দান পেদ্দান কার সময় ছিল? যাকে অন্ধ্র কবিতার পিতামহ বলা হয়। পেদ্দানকে বলা হয় অন্ধ্র, অন্ধ্রপ্রদেশের অন্ধ্র কবিতা পিতামহ বলা হয়। তিনি ছিল কৃষ্ণদেব রায়ের সময় তার সভায় ছিল পেদ্দান, অন্ধ্র কবিতা পিতামহ, অন্ধ না অন্ধ্র। তো তিনি রচনা করেছিলেন মনুচরিতম, হরিকথা সারাংশম, এই গ্রন্থ দুটি তার রচনা। বিশাখ দত্তের রচনা আমরা অনেকেই জানি, মুদ্রা রাক্ষস, দেবী চন্দ্রগুপ্তম নাটক, বরাহমিহির সূর্য সিদ্ধান্ত কার রচনা? বরাহমিহিরের। আচ্ছা, কালিদাস রচিত অনেক রয়েছে, মেঘদূতম, শকুন্তলাম, এগুলো উল্লেখযোগ্য। সূর্য সিদ্ধান্তটা আর্যভট্ট রচিত, আমি ভুল বলেছি। সূর্য সিদ্ধান্ত আর্যভট্ট রচিত। বরাহমিহির রচিত কি? বরাহমিহির রচিত গ্রন্থের নাম কি বলতো? এটা তোমরা কমেন্ট করে জানাবে। আচ্ছা, পরবর্তী প্রশ্ন হচ্ছে শশাঙ্ক কোন ধর্মের অনুরাগী ছিল? শশাঙ্ক বাংলার রাজা শশাঙ্ক, তিনি কোন ধর্মের অনুরাগী ছিলেন বা কার প্রতি তার বিশ্বাস ছিল? জৈন, বৌদ্ধ, বৈষ্ণব নাকি শৈব ধর্ম? শশাঙ্ক তিনি ছিলেন শৈব ধর্মের অনুসারী। ওকে, ভারতীয় সংবিধানে প্রথম কয়টি ভাষাকে স্বীকৃতি দেওয়া হয়েছিল? ভারতীয় সংবিধানে কোন ভাষাকে, কতটুকু, কটি ভাষাকে স্বীকৃতি দেওয়া হয়েছিল প্রথমে বলো?
তো সঠিক উত্তর হবে চোদ্দটি ভাষা। ভারতের সংবিধান যখন চালু হয় তখন স্বীকৃত ভাষা ছিল চোদ্দটি। এখন বর্তমান ভাষা কটি আছে? স্বীকৃত ভাষা হচ্ছে বাইশটি। বর্তমান কটি? বর্তমান হচ্ছে বাইশটি। তাহলে প্রশ্ন তোমাকে কি জানতে চেয়েছে সেটা আগে বুঝতে হবে। সংবিধানে প্রথম কয়টি ভাষাকে স্বীকৃতি দেওয়া হয়েছিল? রেশম পোকা চাষের পদ্ধতিকে কি বলে? রেশম পোকা চাষের পদ্ধতি, রেশম পোকা, রেশম গুটি থেকে কি হচ্ছে? সুতো তৈরি হয়, রেশমের পোশাক তৈরি হবে। তো এই রেশম পোকা চাষের পদ্ধতিকে কি বলা হয়? এপিটোমোলজি, জেরিকালচার, সেরিকালচার, আর্কিওলজি। সঠিক উত্তর প্রত্যেকে পারবে আশা করি, সেরিকালচার, অপশন সি এখানে সঠিক উত্তর হয়ে যাবে। বাংলার প্রথম গভর্নরের নাম কি? সঠিক উত্তর কি হবে? বাংলার প্রথম গভর্নরের নাম কি? Robert Clive, Warren Hasting, William Bentinck, Lord Canning. সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হয়ে যাবে রবার্ট ক্লাইভ। রবার্ট ক্লাইভ ছিল বাংলার প্রথম গভর্নর, আর ওয়ারেন হেস্টিং ছিল বাংলার প্রথম গভর্নর জেনারেল। বাংলার প্রথম গভর্নর জেনারেল রেগুলেটিং অ্যাক্টের পর থেকে। উইলিয়াম বেন্টিং কে ছিল? তিনি ছিল ভারতের প্রথম গভর্নর জেনারেল। লর্ড ক্যানিং কে ছিল? ভারতের প্রথম ভাইসরয়। এবং পাশাপাশি একটা করে নোট লিখে রাখো, ভারতের প্রথম যেমন ভাইসরয় তেমন ভারতের শেষ গভর্নর জেনারেল তিনি ছিলেন, শেষ গভর্নর জেনারেল তিনি ছিলেন, ভারতের শেষ গভর্নর জেনারেল তিনি ছিলেন। ওকে, এটাও একই সঙ্গে মনে রাখতে হবে। ভারতের শেষ গভর্নর জেনারেল লর্ড ক্যানিং, ভারতের প্রথম viceroy Lord Canning. William Bentinck যেমন ভারতের প্রথম গভর্নর জেনারেল, তেমন বাংলার শেষ governor general Lord William Bentinck. Warren Hasting যেমন বাংলার প্রথম গভর্নর জেনারেল ছিল, তেমন ওয়ারেন হেস্টিং ছিল বাংলার শেষ গভর্নর। এই যে একটা একটা কথাগুলো যুক্ত হয়েছে, এটা বাংলার প্রথম গভর্নর জেনারেল কথাটা যুক্ত হয়েছে এখানে, ভালো করে খেয়াল করো, এই জেনারেল কথাটা এখানে যুক্ত হয়েছে, এখানে বাংলা থেকে ভারত হয়েছে, ঠিক আছে, এখানে গভর্নর জেনারেল থেকে ভাইসরয় হয়েছে। এই হচ্ছে কিওয়ার্ড।
আলবেরুনি কবে ভারতে আসেন? আলবেরুনি কবে ভারতে আসেন এটা আজকে তোমাদের হোমওয়ার্ক থাকলো। এবং আজকে যে টোয়েন্টি সিক্স কোশ্চেন করানো হয়েছে তোমার স্কোর কত হলো একটু কমেন্ট করে জানিয়ে দেবে। আজকের ক্লাস আমি এখানে এন্ড করব। প্রত্যেকে যারা কানেক্ট ছিলে অবশ্যই অবশ্যই জানিয়ে দাও যে তোমরা কোন পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছ, একটু কমেন্টে লিখবে, ঠিক আছে? কোন পরীক্ষাকে তুমি সবথেকে বেশি টার্গেট করে আছো এতদিন ধরে বা সেটার জন্য তুমি প্রস্তুতি নিচ্ছ, একটু কমেন্ট করে জানিয়ে দেবে, তাহলে আমাদের ক্লাস নিতে আরও সুবিধা হবে। ওকে, তো এবং যারা কানেক্ট আছো প্রত্যেকে আমাদের the way of solution এবং টিডাব্লিউএস একাডেমি এই দুটো চ্যানেল সাবস্ক্রাইব করে নেবে, এখানে ফ্রি ক্লাস করানো হচ্ছে। এবং টিডাব্লিউএস একাডেমি নামেই আমাদের অ্যাপ রয়েছে, কোথায় আছে? প্লে স্টোরে আছে, সেখানে পেড কোর্স করানো হচ্ছে। ব্যাচগুলো তো দেখলে যে ব্যাচগুলো করানো হচ্ছে, যদি ওর মধ্যে কোনো পরীক্ষা তুমি দিতে ইচ্ছুক হও অবশ্যই ব্যাচ নিতে পারো, ঠিক আছে? সকলে ভালো থাকো, সুস্থ থাকো। আজকের ক্লাস এখানে এন্ড করলাম। ওকে, টাটা, বাই।